নমস্কার বন্ধুরা, পুজো পরিক্রমার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে এলাম। এখন আমি তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ময়দানে তারকেশ্বর দেশবন্ধু ক্লাবের পূজা মণ্ডপের ফটকে দেখতেই পাচ্ছেন দেশবন্ধু ক্লাবের এবছরের ভাবনা কৃষক বন্ধু। আপনারা নিশ্চয়ই পুজো প্রস্তুতির ব্লগ আমার দেখেছেন, এছাড়াও আমি আরও একটি ব্লগ করেছিলাম। চলুন তো দেখতে পাচ্ছেন আপনারা মণ্ডপের যে ইনস্টলেশনগুলো আমি যেগুলো দেখাইনি, তো এখন সেগুলো আপনারা দর্শন করুন। আর যারা যারা মণ্ডপটা দেখেছেন তারা তো জানেনই, একদম খেটে খাওয়া সাধারণ মাটির মানুষের গল্প বলেছে এবছর তারকেশ্বর দেশবন্ধু ক্লাব। খুবই সুন্দর হয়েছে এবং ইনস্টলেশনগুলো এত অপূর্ব। ঠিক আমাদের বাংলা তো সত্যিই তাই সুজলা সুফলা শস্য শ্যামলার দেশ, সোনার বাংলা। সেই সোনার বাংলা, এক টুকরো সোনার বাংলাকে তুলে ধরেছে দেশবন্ধু ক্লাব তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ময়দানে। এই দেখতে পাচ্ছেন গরুর গাড়ি করে ধান বোঝাই করে গরুর গাড়ি চলেছে। তো খুবই সুন্দর, মানে খুবই ভালো ভাবনা উপহার দিয়েছেন। আপনাদের কেমন লাগছে জানাবেন। এই দেখতে পাচ্ছেন ঢেকিতে ধান ভাঙা, যেটা প্রায় বিরল বলতে গেলে, এখনো দেখতে পাওয়া যায়, এখনো যে পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে এমনটা কিন্তু নয়। তো সত্যি ভালো লাগছে। আর এই দেখুন ধানের গোলা। তো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরব পুজো প্রস্তুতির নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকুন আপনি।